আমাদের ভিডিও সবাই দেখবেন, আমাদের পাশে থাকবেন। ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট করবেন। ওয়ালটন ফ্যাক্টরির মালিক চাচ্চু, আপনাদের আশ্বাসটুকু বাস্তবায়ন করুন।
চার সন্তান আমার শক্তি, আমার আশ্রয়। যখন তারা একসাথে হয় তখন মনে হয় আনন্দ যেন চারদিকে ছড়িয়ে পড়ে। একজনকে ছাড়া আরেকজন যেন অসম্পূর্ণ। ওদের হাসি খুশির মাঝেই আমি খুঁজে পাই জীবনের আসল স্বাদ। গ্রামে চলছে এখন পাট কাটার মৌসুম। পাট কেটে জাগ দেওয়ার পর যখন সোনালি আঁশ বের করে পালা আসে, তখন গ্রামের মায়েরা ঝাঁক বেঁধে একসাথে কাজ করে। জ্বালানি আর সংসারের প্রয়োজনে তারা অন্যের পাটের আঁশ বের করে, তারপর সেটি গুছিয়ে নিয়ে যায়। আমার সন্তানরা অবাক হয়ে তাকিয়ে রইল সেই দৃশ্যের দিকে। তারা বলল, বাবা, এভাবে ভিড় করে সবাই একসাথে কাজ করে, আগে তো জানতাম না। আমি চুপ করে তাদের দিকে তাকিয়ে ভাবলাম, মানুষের আসল শক্তি এই ঐক্যেই। এই মিলেমিশে থাকার মাঝেই যেমন আমার সন্তানরা একে অপরকে ছাড়া অসম্পূর্ণ, তেমনি মানুষও মানুষের সহযোগিতা ছাড়া অসম্পূর্ণ। জীবনকে সুন্দর করে তোলে ভালোবাসা, সহযোগিতা আর মিলেমিশে থাকার শিক্ষা। পাটখড়ি শুকিয়ে দেওয়ার পর আমার সন্তানরা সেগুলোর ভিতরে ঢুকে লুকোচুরি খেলা শুরু করলো। হাসি খুশির শব্দে চারপাশ মুখরিত হয়ে উঠল। তাদের সে খেলা দেখে আমার চোখে ভেসে উঠল আমার নিজের শৈশবের স্মৃতি। তখন আমরা গ্রামের বন্ধুরা মিলে ঠিক এমনইভাবে পাটখড়ির ভেতরে ঢুকে হাসি ঠাট্টা করে খেলতাম। দিনের আলো ফুরিয়ে যেত, অথচ খেলা আনন্দ যেন শেষ হতো না। সেই দিনগুলোতে ছিল না মোবাইল, ছিল না কৃত্রিম আনন্দ, ছিল কেবল প্রকৃতি, বন্ধু আর নির্ভেজাল হাসি। আজ আমার সন্তানদের মধ্যে সেই খেলার দৃশ্য দেখে মনে হলো সময় পাল্টে গেছে, কিন্তু শৈশবের আনন্দ একই রকম থেকে গেছে, শুধু প্রজন্ম বদলেছে। খেলা আর খুশির রংটা ঠিক আগের মতোই। আসলে সুখ অনেক দূরে কোথাও নেই, সুখ লুকিয়ে থাকে ছোট্ট ছোট্ট মুহূর্তে, সন্তানদের হাসিতে, তাদের খেলায় আর পুরনো দিনের স্মৃতির টানে। আমি কি এই দেশে থেকে আমার সন্তানদের জন্য একটু বাঁচার অধিকার চাইতে পারি না? চার সন্তানকে বাঁচাতে আমি আকুতি মিনতি করছি, কিন্তু কেউ শুনছে না, কেউ পাশে দাঁড়াচ্ছে না। হাতে।